নমস্কার, সুস্বাগতম। আমি shastrijee prabir kumar। সকলে ভালো আছেন, ভালো থাকতে হবে। চোদ্দোশো একত্রিশ সাল দু হাজার চব্বিশ চোদ্দোই এপ্রিল হইতে দু হাজার পঁচিশ চোদ্দোই এপ্রিল কেমন যাচ্ছে? শুভ নববর্ষ শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, বাংলা শুভ নববর্ষ। ইংরেজি দু হাজার পঁচিশ সালের শুভেচ্ছা অভিনন্দন। এবছর চন্দ্র রাজা রবি জলাধিপতি, বুধ শস্যাধিপতি, শস্যাধিপতি বুধ গ্রহ। বছর ভালোভাবে ব্যবসা করলে সমস্ত কিছু ভালো হবে, শস্য শ্যামলায় ভরে যাবে, কৃষিকাজে উন্নতি হবে। এটা বুদ্ধি ব্যাপার আছে, জ্ঞানের ব্যাপার আছে। এটা বিষ্ণু যোগ, নারায়ণ যোগ, এখানে বুধকে বলা হয়। রবি যেহেতু জলাধিপতি হয়েছে, এবছর যেমন রোদ্দুর হবে তেমন বৃষ্টি হবে। চন্দ্র হয়েছে এবছর রাজা, মন নিয়ন্ত্রণ করছে এবছর, মানসিক দিক থেকে কতটা ভালো থাকবে, কার চন্দ্র দুর্বল, কার চন্দ্র স্ট্রং, সেখান থেকে ফলটা দেবে। বৃষরাশি বৃষলগ্ন কেমন যাবে তার সঙ্গে নক্ষত্র ফল। এই ভিডিওটা দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। বৃষরাশি শরীর স্বাস্থ্য ডেভেলপমেন্ট করছে, একদম হেলদি হয়ে যেতে পারেন, স্বাস্থ্য ভালো হবে। হয়তো হলো না বলবে আপনার কথা তো আবার মিলল না, চার্টে দেখতে হবে যে সেখানে ভালো আছে কি না। বৃহস্পতি গ্রহ আর্থিক উন্নতি হচ্ছে, ম্যারিড লাইফ শুভ হচ্ছে, লাভ রোমাঞ্চ, তো আর্থিক ঝামেলা আসতে পারে। দিদি দাদা এই সব জায়গা থেকে গুপ্ত ঝামেলা এবং শত্রুতা করবে। আপনার দাদা দিদি থাকলে করতো তো চেত তো নিজের যেখান থেকে হোক। শিক্ষাস্থানে হঠাৎ বাধা আসতে পারে। যৌথ ব্যবসায় ঠিক বুঝে সুঝে করা ভালো, শেয়ার ব্যবসা, পার্টনারশিপ ব্যবসা, সেখানে নাহলে ঝাড় হবে। ইনভেস্টমেন্ট করবেন, বিনিয়োগ করবেন, সেখানে কিন্তু ভুল হয়ে যেতে পারে। আর বৃহস্পতি যখনই বক্রি থাকবে তখনই তো এটা খারাপ যাবে, সাবধানে থাকতেই হবে। দশই অক্টোবর থেকে দু হাজার পঁচিশে তারিখ পর্যন্ত বৃহস্পতি বক্রি থাকছে, এই জায়গাটা খুব খারাপ। আর তার আগে কম্বাস্ট হয়ে যাচ্ছে, এই জায়গাটা খারাপ যাচ্ছে। চারই মে দগ্ধ হয়ে যাচ্ছে, দোসরা জুন দগ্ধ কেটে যাচ্ছে। সঙ্গীত শাস্ত্রে বিদ্যায় উন্নতি হচ্ছে, যন্ত্রসঙ্গীত সঙ্গীতে ধৈর্য চেষ্টা মনে উন্নতি হবে। হঠাৎ হঠাৎ প্রাপ্তির যোগ আসবে, অর্থ চলে আসবে, কারোর প্রেম প্রতিঘাত আসছে, আঘাত আসছে, পেট, লিভার, গ্যাস, অ্যাসিডিটি, অশ্ব, পাইলস এগুলো থাকছে, অ্যাসিডিটি থাকছে, এটার দ্বারা আরোগ্য লাভ হবে। আয়ুর্বেদ স্বাস্থ্যে উন্নতি হচ্ছে, ভেষজ চিকিৎসায় উন্নতি, মেডিকেল স্বাস্থ্য মধ্যম থেকে ভালো যাচ্ছে। বছর আপনাদের মনের কোনো ইচ্ছা পূর্ণ হচ্ছে। বৃষরাশি বৃষলগ্ন জব সার্ভিসে উন্নতি হচ্ছে, প্রমোশন বাড়বে, চাকরিতে চাকরির পরীক্ষার্থীর তারা চেষ্টা করলে উন্নতি হবে, কম্পিটিশনের জায়গাটা ভালো। অন্য চিন্তা, নেগেটিভ ভাবনা আপনাকে বিচলিত করবে, বিভ্রান্ত করে দেবে, আপনাদের সাবধানে থাকা উচিত। Contraction, hard working, hard work, এসব ব্যবসা একটু বুঝে চলা উচিত। শিল্প কারখানায় সমস্যা আসছে, লেবার নিয়ে, শ্রমিক নিয়ে জটিলতা থাকছে। যথেষ্ট ভালো করছে জুয়েলারি ব্যবসা, ফাস্টফুড ব্যবসায় উন্নতি হচ্ছে, শিক্ষায় কিছুটা উন্নতি হচ্ছে। প্রেম সম্পর্কে কিছু সমস্যা এবং বদনাম ঝামেলা আসছে। রাজনৈতিক জীবন, যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছে তাদের মধ্যম থেকে ভালো যাচ্ছে, রাজনীতি যারা করে মধ্যম থেকে ভালো যাচ্ছে। তবে জীবনে তৃতীয় ব্যক্তির দ্বারা সমস্যা, সন্তান স্থান খুব একটা শুভ যাচ্ছে না, তবে শিক্ষাস্থান চেষ্টা করতে হবে, তবে উন্নতি হবে। প্রেম প্রণয় রহস্যময় রোমাঞ্চকর কিছু ঘটছে। আপনাদের যে কোনো রকমের সমস্যা সমাধানের জন্য আমার সঙ্গে যোগাযোগ করুন। চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমার ভাগ্য বিচার মিলবেই। আমার হোয়াটসঅ্যাপ নম্বরে সেন্ড করুন নিজের নাম, ঠিকানা, জন্ম তারিখ, সময় জন্ম, বার। জন্ম সময় যদি না থাকে হাতের ছবি সেন্ড করুন, আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। যে কোনো রকমের সমস্যার সমাধানের নিশ্চিত পথ পাবে। নতুন বছরে চোদ্দোশো একত্রিশের শুভেচ্ছা জানাচ্ছি বাংলা, তার সঙ্গে দু হাজার পঁচিশ সালে থাকছে অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন। ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন। বৃষ রাশি, বৃষ লগ্ন, শরীর স্বাস্থ্য ভালো যাচ্ছে, অর্থনৈতিক কাঠামো যথেষ্ট পরিমাণে ভালো হচ্ছে। সাফল্য জায়গায় চেষ্টা করতে হবে, হয়রান হতে হতে পারে। ঠক প্রতারকের পাল্লায় পড়বেন না জীবনে। ওইটা আশা করবেন না যে এক লাফে অনেক উঁচুতে উঠে যাব, এটা ভাববেন না, কারণ ওখানে রাহু বসে আছে, তাই নানা রকমের বিশৃঙ্খলা তৈরি করবে। লাভদায়ক জায়গাটা সহজে দেবে না, হয়তো প্রথমে দিলেও প্রথমে একটা কোনো বিজনেস করলেন ভালো হলো, তারপরে হয়তো খারাপ হয়ে যাবে। গুপ্ত শত্রু থেকে আপনাদের তো সাবধানে থাকতেই হবে। তো প্রেম প্রণয় এবার কিন্তু হচ্ছে, সময় জটিলতা আসবে, মনের ইচ্ছা কিছু পূর্ণ হচ্ছে, গুপ্ত ইচ্ছা ঈশ্বর প্রেম আধ্যাত্মিক জায়গায় উন্নতি করছে। আপনার হাতের ওপর যত্ন নিতে হবে। ভালো থাকুন, সকলের ভালো হোক।